শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে। আগে জবা ফুলগুলো তুলে নিই। দেখো এখন কুয়াশা কুয়াশা পড়েছে একটু, দেখেছো তাই না? এখনো সূর্য ওঠেনি, দেখো একটু বাইরে কুয়াশা কুয়াশা পড়েছে। হ্যাঁ, কি সুন্দর লাগছে না সকালের পরিবেশটা, দারুণ লাগছে। এ কখন আসলে কালকে? এখন কেমন আছে? জ্বর এসছে শুনলাম। তাই? হ্যাঁ, সুস্থ থেকো ভাই, নিজেই কিন্তু দেখতে হবে নিজের। এখনো ফুলগুলো ফুটে পারেনি দেখছো? হ্যাঁ হ্যাঁ, উপরে আছে। টুম্পা দিদির বাড়ির গাছগুলো বেশ ভালো লাগে। না না, আমার আছে বাড়িতে, তুমি নাও, আমি জবা ফুল নেবো। তাই বলছি যে নিজে খেয়ে দিয়েও সুস্থ থেকো।
দেখো ফুল তুলতে তুলতে চলে গেলাম আমাদের মায়ের মন্দিরে। তো তোমাদেরকে একটু মায়ের দর্শন করিয়ে দিলাম। আর আমাদের এখানেই রয়েছে বাবার, ভোলে বাবার এক সুন্দর মূর্তি। তো দেখো তারও দর্শন করিয়ে দিলাম। সুন্দর পরিবেশটা, তাই না বলো? এখানে অনেক ফুল গাছ আছে। আমি এসেছিলাম ফুল নিতে, তো ভাবলাম একটু বাবার দর্শন যখন করলাম তোমাদেরও দর্শন করিয়ে দিই। তো তারপরে আমি ফুল নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে বাড়ির গাছে ফুল তুলছিলাম। বন্ধুরা, আমি ফুলগুলো তুলে নিই, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটি দেখতে থাকো।
তো বন্ধুরা, সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে আসতে পারিনি। এখন আমার স্নান হয়ে গেছে, সমস্ত গোছানো হয়ে গেছে। তো ব্রাহ্মণও চলে এসেছে, এখন পুজোয় বসবো। তো তোমরা দেখতে থাকো। তো এই যে পবিত্র এসছে, পবিত্র, এই যে পবিত্র ব্রাহ্মণ, পবিত্র এখন গুছিয়ে নিচ্ছে। হ্যাঁ শোনা না, জল দেয় না আমি
করো দুপাটে মোমবাতি যত আমার হাত ভিজে পড়ে।
ওই তো প্রদীপ দিয়ে ধরা বুদ্ধি থাক কেন হয় না?
ওম শ্রী বিষ্ণুবায় ওম ওম আদিগঙ্গা ওম গঙ্গে নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধায় কুরু। ওম আদিগঙ্গা ওম আদিগঙ্গা ওম আদিগঙ্গা। এ দেখো সে পুষ্পে পুষ্পে সুর দেবা কর্মণং ওম দেবাপাই করণ দশমী দেবা কর্ম ওম শান্তি দেবতাই ওম শ্রী বিষ্ণুবায় নমঃ। ওম তৈলক্র তৈলতা মহাদেব দেবতাই নমঃ। ওম নটরাজ দেবতাই ওম শান্তি দেবতাই নমঃ সুদে। ওম এতে নৈবেদ্য শ্রী বিষ্ণুবায় নমঃ। ওম শ্রী বিষ্ণুবায় নমঃ। এতে অর্ঘ দেবতাই ওম পরদশমী শান্তি দেবতাই ওম শ্রী বিষ্ণুবায় নমঃ। ওম শ্রী বিষ্ণুবায় ওম তৈলকরণ তৈল সাধনায় আদিতায় নমঃ নমঃ। হাতে নাও, হাতে নাও, এইভাবে নাও, এইভাবে নাও।
যেমন করে তোমরা তেল মাখো ওরকম করেই মা বাবাকে
এইভাবে নিলে অনেক পড়ে যাবে।
ভালো করে সুন্দর করে মাখাও, সুন্দর করে।
হ্যাঁ, সুন্দরভাবে সব জায়গা। হ্যাঁ, এই জায়গা, এই জায়গা, সব জায়গা লাগাতে হবে। এই জায়গা, সব জায়গা। সব জায়গা।
ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
হয়েছে সুন্দর করে এবার মধু মাখাবা,
এবার মধু।
পায়খানা লাগে না বাবা লোকনাথ কিন্তু। একটু বাইরে ভিডিওটা করতে হবে।
তারপরে দেখো বাবাকে স্নান করিয়ে দিচ্ছে আমার বাবা, মানে আমার ছেলে। তো ওই প্রথমে ওর হাত দিয়েই আমি বাবাকে স্নান করালাম, তারপরে সবাই আমরা করিয়েছি। তো প্রথমে দেখো ভোলে বাবাকে ঘিত, মধু, তারপরে পঞ্চগব্য, গঙ্গার জল, দুধ দিয়ে স্নান করানো হয়েছে। প্রথমে ঘিত মধু মাখিয়ে নিয়ে তারপরে স্নান করিয়েছে। যেমন যেমনভাবে ব্রাহ্মণ বলেছে ও ঠিক তেমন তেমনভাবে খুব সুন্দরভাবে করেছে আর খুব মজা লাগছিল। তারপরে বলেছে আমি রোজ স্নান করাবো, বেশ মজা পেয়েছে। আমাকে বলছে মা আমি রোজ স্নান করাবো। আমি ঠিক আছে, তুমি স্কুলে যাওয়ার আগে তুমি বাবাকে স্নান করিয়ে রেখে যাবে, তারপরে আমি পুজো দিয়ে নেব। দেখো খুব ভক্তি সহকারে খুব সুন্দরভাবে করেছে। তো তোমরা আমার ছেলেকে একটু আশীর্বাদ করো যেন ও ভালো মানুষ হয়, জীবনে অনেক বড় হতে পারে। জানো তো, আমার বাড়িতে বাবার পুজো এই প্রথমই করলাম, এর আগে কোনো দিন বাবার পুজো করিনি। আমি বাবাকে এনেছিলাম তারকেশ্বর থেকে, আর ইচ্ছে ছিল বাবার মাস শ্রাবণ মাসেই প্রতিষ্ঠিত করে নেব, কিন্তু প্রথম দিকে একটার পর একটা অসুবিধার জন্য আমি করতে পারিনি। এই লাস্ট সোমবারই আমি করলাম। তো এর পরের বছর 4টে সোমবারই করব। আর প্রতিদিন তো বাবাকে স্নান করাবো, খুব ভালো লাগে কিন্তু আমার শিবের পুজো করতে। আর যেহেতু মা আছে, মা থাকলে তো বাবাকেই রাখতে হয়, তাই না? তো দেখো এখানে ঘৃত, মধু, চন্দন, দুধ, গঙ্গার জল আর ছিল পঞ্চগব্য দিয়ে সুন্দর করে বাবাকে স্নান করিয়ে নিল। আর দেখো এখানে লোকনাথ বাবা রয়েছে। তোমরা অনেকেই ভাবতে পারো যে কী ব্যাপার, লোকনাথ বাবা কেন? হ্যাঁ, আমি কদিন আগেই চাকলায় গিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে। আমি সেখান থেকে লোকনাথ বাবাকে নিয়ে এসেছিলাম। তো আমি ভাবলাম লোকনাথ বাবাকেও একটু শুদ্ধ করে প্রাণ প্রতিষ্ঠা করে নিই, তার জন্যই লোকনাথ বাবাকেও আমি ভোলে বাবার সঙ্গে স্নান করিয়ে নিলাম আর ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠিত করে নিলাম। তারপরে আমার ছেলের পরে আমি চলে আসলাম। আমিও প্রথমে ঘৃত মাখিয়ে, মধু মাখিয়ে, তারপরে চন্দন, গঙ্গার জল, দুধ দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর খুব সুন্দর লাগছিল জানো তো। তারকেশ্বর থেকে নিয়ে এসেছি বাবাকে, স্বয়ং তারকনাথকে, খুব ভালো লাগছিল। আর পবিত্রও খুব সুন্দর পুজো করেছে। পবিত্রকে দিয়ে আমি এই প্রথম পুজো করালাম। ও খুব সুন্দরই পুজো করেছে, বেশ অনেকক্ষণ ধরেই পুজো করেছে।
আর অনেক কিছু জানেও পবিত্র, ওর বাবার হাত দিয়েই মনে হয় ওর শেখা। তো তারপরে স্নান আমরা একে একে, আমার জা ছিল, তারপরে আমার মাইমা মানে আমার জায়ের মা ছিল, সবাই মিলেই আমরা পুজো করেছিলাম। আর আমার খুব ভক্তি ভরেই পুজো করেছি, মানে আমার খুব ভক্তি হয়েছে, মানে খুব সুন্দরভাবে নিষ্ঠাভাবে আমি পুজো করেছি। কিন্তু আমি সেরকম বেশি অ্যারেঞ্জ করতে পারিনি, ইচ্ছে আছে সামনের বছর করব। এই বছর যেহেতু বাবাকে প্রতিষ্ঠিত করলাম আর আমার একটু সমস্যা চলছে বলে আমি সেভাবে করতে পারিনি, যৎ সামান্য দিয়েই আমি বাবার পুজো করলাম। আর ভোলে বাবা তো একটা বেলপাতায় সন্তুষ্ট, তাই না? তবুও তো আমাদের মন মানে না, আমাদের তো একটু কিছু করতে ইচ্ছা করে, কিন্তু ইচ্ছে আছে সামনের বছর করব। দেখি এখনও তো সামনে নীল পুজো আছে, শিবরাত্রি আছে, যাই হোক তখন আমি কিছু করব যদি বাবা করায়, বাবার যদি ইচ্ছা থাকে, সবই বাবার ভরসা, তাই না? তো বাড়ি বসে জল ঢালছি তারকেশ্বরের শিবের মাথায়, কী যে তৃপ্তি লাগছিল মনটায় সে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল যেন সত্যিই তারকেশ্বরে আছি। মনটা এখানে থাকলেও, এই প্রাণটা এখানে থাকলেও মনটা কিন্তু তারকেশ্বরেই চলে গেছিলো। বেশ ভালো লাগছিল। আর পবিত্র বেশ মন্ত্রগুলো সুন্দর করে বলছিল, মন্ত্রের সঙ্গে সঙ্গে বাবার মাথায় জল ঢালছিলাম, বেশ সুন্দর লাগছিল। আর আমার ছেলেকে বলেছিলাম বাবা ভিডিও করে দাও, ও ভিডিও করছিল। ও পবিত্ররও একটা চ্যানেল আছে, তো পবিত্র বলল ওর ফোনে একটু ভিডিও করে দিতে, ও আমার ছেলে পবিত্র ফোনেও ভিডিও করছিল। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি, প্লিজ আমাকে তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমি যেন আমার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাই। আমার তো কোনো দিন কোনো স্বপ্নই পূরণ হয়নি, কোনো ইচ্ছাই পূরণ হয়নি। কেন হয়নি সেই কাহিনী যদি তোমরা শুনতে চাও তাহলে একটা কমেন্ট করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার জীবনের কাহিনী শুনলে তোমাদের চোখের জল চলে আসবে। যাই হোক, আজকে আর সেসব কথা বলতে চাই না। আজকে খুব সুন্দর একটা মুহূর্ত, এই আনন্দের দিনে আনন্দটুকুই করতে চাই। তো আমার পরে আমার জা চলে আসলো, এটা হচ্ছে আমার ছোটো জা। আমার মেজো জাও উপোস থাকার ওর ইচ্ছা ছিল, কিন্তু ওরও একটা সমস্যার জন্য ও আর করতে পারলো না, কিন্তু ওরও ইচ্ছে ছিল সোমবার করার। যাই হোক, নেক্সট বার করবে। কিন্তু এখানে ছোটো জা ছিল আর ছোটো জায়ের মা মানে আমার মাইমাও ছিল। তো দেখো ওরাও পুজো দিয়ে নিল।
আগে তো আমাদের একটু পুজো করলে মন্দিরে যেতে হতো, লাইনে দাঁড়াতে হতো গিয়ে, এখন থেকে আর সেটা লাগবে না, বাড়িতে বসেই আমরা পুজো করতে পারবো। আর আমাদের পুচকুসোনাটাও কিন্তু জল ঢেলেছে, জানো তো। ও খুব পাকু একটা বুড়ি, ভীষণ পাকা বুড়ি, সব বোঝে, কথা এখনও বলতে পারে না, কিন্তু সব বোঝে আর সব তোমাকে বুঝিয়ে দেবে, সুন্দর করে বুঝিয়ে দেবে। ও জল ঢেলেছিল ওর মায়ের কোলে বসে। ও বেশ, আমি তো ভাবছিলাম মনে হয় ঢালবে না কি বসবে না, কিন্তু না, ও খুব আনন্দ করেই বসেছিল। আর ও সকালবেলা সেদ্ধ ভাত খেয়েছে, অন্য কিচ্ছু খায়নি আজকে জল ঢালবে বলে। দেখো যেমন করে ব্রাহ্মণ বলছিল ঠিক তেমন করেই করছিল। কি ভালো লাগছে না দেখতে। ছোটো মানুষ, সে হাতে ভোলে বাবার ইচ্ছা ছিল হয়তো ওর হাতে স্নান করবে, তাই না? দেখো ওর হাত দিয়ে বাবা স্নান করলো। খুব সুন্দর লাগছিল ভিডিওটা। আর দেখো পাকু বুড়ি পায়ে আলতা পরেছে। আমি যখন আলতা পরছি, মা ও উঠোনে খেলা করছিল, আমার কাছে এসে পাটা বাড়িয়ে দিয়ে বলছে মু মু। আমি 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 তারপরে বললাম তোমার পায়ে নোংরা, যাও পা ধুয়ে এসো। অমনি রাগ করে চলে গেল ওর মায়ের কাছে। ওর তারপরে ওর মায়ের কাছ থেকে পরে নিল, ওর মা পাটা ধুয়ে তারপরে পরিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর লাগছে না, লক্ষ্মী ঠাকুরের মতন লাগছে পা দুটো। দেখো নম করলো। তো ভগবান যেন ওকেও ভালো রাখে। তারপরে মাইমা করালো। তারপরে এখানেই ইতি না, প্রথমে আমাদেরকে দিয়ে স্নান করিয়ে নিল, তারপরে একে একে ফল দান করিয়েছে, বেলপাতা, তারপরে মাল্যদান করেছি, তারপরে পুষ্পাঞ্জলি দিয়েছি। বলছি না, খুব ভক্তি করে পুজো দিয়েছি, কোনো কিছুই বাদ যায়নি, সুন্দরভাবেই পুজো হয়েছে।
ওম দান ফল দেব ওম নাম মমিতা কাশ্যপ ওম দেব ওম গৃহস্থ গৃহ বাসী দেব কর্ম দায়িনী ওম শ্রী বিষ্ণুবে ওম তৈলক্ষণ তৈল আর দুজনের নাম করে দিয়ে
ওম দান ফল দেব ওম মৌমিতা মজুমদার কাশ্যপ গোত্র। ওম দেব ওম গৃহস্থ গৃহ বাসী দেব কর্ম দায়িনী ওম শ্রী বিষ্ণুবে ওম তৈলক্ষ তৈল। কৌশিক মজুমদার কাশ্যপ গোত্র, কুন্তল মজুমদার কাশ্যপ গোত্র।
ওম দেব ফল ফ্যামিলি দেব কর্ম দায়িনী ইং রিং শ্রীং দেববাই পূর্ণদশমী দেবা পরম ওম কৃত দেববাই নমো।
ওম দেব ফল ফ্যামিলি দেব কর্ম দায়িনী ইং রিং শ্রী দেববায় দেব পরম ওম শ্রী দেববায় নমস্তে।
আচ্ছা, ওকে। ওম কর্ম ডিং সিং ওম রিং দেব ওম বিল্ল পত্র দেব কর্ম দাহিনী ওম মহেশ্বর জটা জুতো সংযুক্তায় দেব বাহিনী দেববাই ওম নন্দী ভৃঙ্গি হিংরি হিংসি ওম শ্রী বিষ্ণু নমস্তুতে।
ওম কর্ম শ্রী ওম দেব ওম বিল্ল পত্র দেব কর্ম দাহিনী ওম মহেশ্বর জটা জুত সংযুক্ত দেব বাহিনী দেববাই ওম নন্দী ভৃঙ্গি হিংরি সিংহি ওম শ্রী বিষ্ণু নমঃ।
এটা মনে মুখে ব্যথা।
উলু দাও, উলু দাও, ও রাগ হচ্ছে।
এবার সাদা দাও, এবার সাদা দাও।
বাবা সন্তুষ্ট হলো বাবা।
ওম ওম মাল্য দেব মধুমিতা মজুমদার।
আসো না, ঠিক করে করো। ও মানলো দেব ঠিক করে করো। মমতা ওম মমতা ও শ্রী মাল্য দান কর্ম দাহিনী শ্রী বিষ্ণু তৈলক্য তৈল শান্তিপ্রিয় দেব ওম মাল্য বিঘ্ন দেব নন্দী দেব শর্মণি ওম কৃত কিঞ্চিত দেব
ওম মৌমিতা মজুমদার শ্রী মাল্য দেব দান কর্ম দায়িনী শ্রী বিষ্ণু তৈলক্কর তৈল শান্তিপ্রিয় দেব ওম মাল্য বিঘ্ন দেব নন্দী দেব শর্মাণী ওম কৃত কিঞ্চিত দেববাই নমস্তুতে। নন্দী কই? নন্দী কই?
নন্দী মানে ও আনবো। তো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট, পুজো হয়ে গেছে। তো এখন এই যে সারাদিন তো মানে উনুন জ্বালাইনি, এখন পুজোর পরে রান্নাঘরে এসেছি, একটু খিচুড়ি করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করব সবই, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো দেখো এখানে আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছি আর একটা ল্যাবড়া মানে ঘ্যাট করেছিলাম। খিচুড়িটার কালারটা কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ভালো হয়েছিল আর ঘ্যাটটাও খুব সুন্দর হয়েছিল খেতে, দেখেছো?
দারুণ হয়েছে। তো পুজো করে সমস্ত কাজ করে রান্না করলাম, খিচুড়ি আর ঘ্যাট সবাইকে দিলাম। এবার সব শেষে যে নিজে খেতে বসেছি। তো দেখো এই যে খিচুড়ি আর ঘ্যাট খাচ্ছি, দারুণ হয়েছে খেতে, কোনো কথা হবে না। সত্যি নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি খুব সুন্দর হয়েছে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।